একঘেয়েমির বাঁধাকপির স্বাদ বদলের জন্য যদি এই রকমভাবে এই বাঁধাকপির রেসিপি বানানো যায়, তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, ডিনারে রুটির সাথেও কিন্তু লাগবে অসাধারণ। তাহলে নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। বাঁধাকপি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি মিষ্টি আজ হাজির হয়ে গেছি। এই রেসিপির জন্য দেখতেই পাচ্ছ এখানে আমি বাঁধাকপিকে প্রথমেই কিন্তু বেশ ঝিরিঝিরি করে আমার মতো করে আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। এইবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। এবারে এখানে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, তেজপাতা একটু কেটে এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। এবারে বেশ হাতা দিয়ে ফোড়নটা এখানে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন বেশ ভালো ফোড়নটা থেকে মিষ্টি একটা ভাজা স্মেল আসবে, তখন এখানে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে ফোড়নটা দেওয়ার পরে আলুটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা করেও কিন্তু আলু ভেজে নিতে পারো। এইবার ফোড়নের সাথে আলুটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এইবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট বাদে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কিন্তু আগের থেকে কালারটা একটু চেঞ্জ হয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ ইউজ করছি, তোমরা যদি চাও নিরামিষভাবে বানাতে পেঁয়াজটা স্কিপ করতে পারো। এইবার এখানে দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে নাড়াচাড়া করে ভাজাভাজি করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, অনেক রকমের বাঁধাকপির রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু যদি এই রকম ধরনের বাঁধাকপির রেসিপি না আগে খেয়ে থাকো, অবশ্যই একবার কিন্তু ট্রাই করো। ওদিকে আলুটা ভাজাভাজি করছি, এদিকে আমি গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এখানে আমি আমার প্রয়োজন মতো বাঁধাকপির পরিমাণ অনুযায়ী মশলাগুলো ইউজ করেছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী যে যেমন ঝাল খাবে, মশলা খাবে, সেরকম কিন্তু মশলাটা ইউজ করো। অল্প একটু জল দিয়ে আর লবণ দিয়ে এখানে আমি একটা পেস্ট বানিয়ে রাখছি।
এইভাবে পেস্টটা বানিয়ে নিয়ে রান্না করলে কড়াইতে কিন্তু পুড়ে যায় না। এইবার এদিকে ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আলু, মটরশুঁটি, পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে এখানে ভাজাভাজি হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আমি এখানে গ্রেট করা আদা ইউজ করছি, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ টমেটো, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটু এখানে ভাজাভাজি করে নিচ্ছি। এই রকম বাঁধাকপি যদি একটু ঝাল ঝাল করে বানানো যায়, এই শীতকালে ডিনারে রুটির সাথে কিন্তু জমে যাবে বন্ধুরা। এই রেসিপিটি আমি একটু ঝাল ঝাল করেই বানাবো, তাই আমি একটু এখানে লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে ভাজাভাজি হয়ে গেছে। আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, পেঁয়াজটাও কিন্তু একদম নরম হয়ে গেছে, টমেটোগুলোও নরম হয়ে গেছে। এবার এখানে আমি যে পেস্টটা বানিয়ে রাখলাম ওটা এখানে দিয়ে দিলাম। আমি এই পেস্টে কিন্তু কোনো জিরা পাউডার, গরম মশলা পাউডার বা ধনিয়া পাউডার ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। কেন করিনি সেটার রেসিপি চলাকালীন কিন্তু তোমরা বুঝতেই পারবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে এখানে কষানো কিন্তু হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এখানে হাতা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতেই কিন্তু আলুটা সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষানো আমার কমপ্লিট। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো সমস্ত মশলার সাথে ভালো করে দিয়ে একটু মিশিয়ে নেব। বাঁধাকপি কিন্তু প্রথমে যখন দেওয়া হয় একটু বেশি পরিমাণে মনে হয়, কিন্তু যখন রান্নাটা চলাকালীন এটা কমে যায়। একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম দু থেকে তিন সেকেন্ডের মতো। ঢাকাটা খুলে নিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে বাঁধাকপিটা একটু উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাগুলো উপর দিকে তুলে বাঁধাকপির সাথে বেশ ভালোভাবে এখানে মিক্সড করে নিচ্ছি। আমার আজকের এই বাঁধাকপি রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। যদি বেশি ভালো লাগে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু আমাদের ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে যেতে পারে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম।
আবারও ফিরে এলাম দু থেকে তিন মিনিট বাদে। ঢাকাটা খুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছো এখানে রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। বাঁধাকপিগুলো সুন্দরভাবে মজে গেছে, আলুও খুব সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই পর্যায়ে দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, যেটা রেসিপির স্বাদকে বদলে দিতে পারে। আবার একটু নাড়াচাড়া করে এখানে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটা সিক্রেট মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা তাওয়া বসিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া এক চামচ মতো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গোটা জিরে। এবার এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন এক চামচ। আমি এখানে পাঁচ ফোড়ন ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গোটা মৌরিও কিন্তু ইউজ করতে পারো। এবার এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ব্যাস, এবার ভালোভাবে এখানে একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করে এখানে মশলাটা একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দেখো গোটা মশলাগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আর বেশি এখানে পুড়িয়ে দেব না, তাহলে কিন্তু তেতো লাগবে। এবার এখানে মশলাটা আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটু সিলে পেস্ট করে নেব। এইবার এদিকে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে বেশ ভালোভাবে হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দরভাবে এখানে মজে গেছে। যেহেতু বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। আর এখানে আমার একটু লবণ দরকার, তাই একটু আমি লবণ দিয়ে দিলাম। চিনি এবং লবণটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এবার ভাজা গুঁড়ো মশলা। আমি কিন্তু যখনই কোনো এভাবে ভাজা গুঁড়ো মশলা বানাই, আমি কিন্তু পুরো একদমই প্লেন করে পেস্ট করি না। আমি এখানে কিন্তু সবসময় আদা ভাঙা করি। আমার মনে হয় এরকম আদা ভাঙা করে যদি মশলাটা বানানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট বেশি ভালো হয়। এইবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতকালে বাঁধাকপি রেসিপি করছি আর মটরশুঁটি ধনিয়া পাতা দেব না, সেটা কি হতে পারে বন্ধুরা? তাই বেশ ভালোভাবে এখানে অনেকটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব।
একঘেয়েমি বাঁধাকপির থেকে একটু অন্যরকম ঝাল ঝাল বাঁধাকপির রেসিপি একদম কিন্তু রেডি। শীতের আমেজে এমন যদি বাঁধাকপির রেসিপি থাকে ডিনারে রুটির সাথে বা গরম গরম ভাতের সাথে লাঞ্চে, তাহলে তো কথাই নেই। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।